আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি আল্লাহর নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমার সাউন্ড কি ক্লিয়ার শোনা যাইতেছে? কেউ থাকলে একটু জানাবেন। আমার সাউন্ড কি ক্লিয়ার শোনা যায়? যাই হোক, প্রথমেই শুরু করি আরবিক একটি নাশিদ, যেটা আমার মাদ্রাসায় সর্বপ্রথম গাওয়া। هل لك سر عند الله بينك أنت وبين الله؟ هل لك صدقات تخفى لا يعلمها إلا الله؟ هل لك سر عند الله بينك أنت وبين الله؟ هل لك صدقات تخفى لا يعلمها إلا الله؟ قصص لا تكشف إلا بكتابك حين ترى الله. ما أحراك بهذا أن يكبر قدرك عند الله؟ هل لك سر عند الله بينك أنت وبين الله؟ هل لك صدقات تخفى لا يعلمها إلا الله؟
قصص لا تكشف إلا بكتابك حين ترى الله ما أحراك بهذا أن يكبر قدرك عند الله. শুক্রিয়া, শুক্রিয়া নাম ভাই। আমার কথা কি ক্লিয়ার শোনা যাইতেছে? রাত প্রায় 1টার দিকে হইতেছে, তো খুব তাড়াতাড়ি খুব অল্প সময় শেষ করে দেবো ইনশাল্লাহ। জাযাকাল্লাহ। লাইভটি খুব অল্প সময় শেষ করে দেব। তো কে কোন নাশিদটি শুনতে চান একটু জানালে ভালো হয় আমাকে। আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরির আশায়, আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরির আশায়, আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরির আশায়। সেই সোনার তরি আইব কবে নিবরে বাসায়, সোনার তরি আইব কবে নিবরে ভাসায়। আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরির আশায়, আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরির আশায়।
আমি যাইব মদিনায় গো সোনার মদিনায়, আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরির আশায়, আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরির আশায়। শুক্রিয়া। একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাফন পরাইয়া খাটে মায়ের শুয়াইয়া, সাদা কাফন পরাইয়া খাটে মায়ের শুয়াইয়া, মাইরি তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভরে মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর অনেক রাত হয়ে গেছে, জাজাকাল্লাহ বোন। অনেক রাত হয়ে গেছে, তো আশা করতেছি এখন শেষ করার। কারো যদি কোন নাশিদ শোনার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই।
তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।